থমথমে কুয়েট, রামদাহাতে ভাইরাল যুবদল নেতাকে বহিষ্কার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট এখন উত্তপ্ত। সংঘর্ষ, রামদাহাতে যুবদল নেতা, শতাধিক আহত শিক্ষার্থী, পুরো ক্যাম্পাস জুড়ে থমথমে পরিবেশ। শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা বর্জন, উপাচার্যের পদত্যাগ দাবি, পুলিশের অবস্থান, সব মিলিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
রামদাহাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতা মাহবুবুর রহমানকে বহিষ্কার করেছে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। গতকাল সংঘর্ষের সময় তার ভাইরাল হওয়া ছবি নিয়ে দেশজুড়ে আলোচনার ঝড় উঠেছে। এদিকে কুয়েটের প্রধান ফটকে সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি। অনেক শিক্ষার্থী হল ছাড়তে শুরু করেছেন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন আরও জোরদার হচ্ছে। পরিস্থিতি কোথায় গড়াবে? গতকাল দুপুর থেকে বিকেল পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলে। ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে শতাধিক শিক্ষার্থী আহত হন। ক্যাম্পাস থেকে শুরু হওয়া সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়ও। কুয়েটের একাধিক শিক্ষার্থী জানিয়েছেন, গতরাতে একটি প্রেস ব্রিফিং করে শিক্ষার্থীরা পাঁচ দফা দাবি তুলে ধরেন। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করতে হবে, হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, প্রশাসনের ব্যর্থতার দায় নিয়ে উপাচার্য, সহ উপাচার্য ও ছাত্র কল্যাণ পরিচালককে পদত্যাগ করতে হবে, ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক বাহিনীর উপস্থিতি চাই, আহতদের চিকিৎসার দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। আজ বেলা এগারোটার মধ্যে দাবি পূরণের সময়সীমা বেঁধে দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। সংঘর্ষের সময় রামদাহাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতা মাহবুবুর রহমানের ছবি ভাইরাল হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠে। আজ যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি তাকে বহিষ্কারের ঘোষণা দিয়েছে। এক বিবৃতিতে যুবদল জানিয়েছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে কুয়েটের শিক্ষার্থীরা উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজ সকাল নয়টা থেকে তারা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের সামনে অবস্থান নিয়েছেন, যেখানে উপাচার্য চিকিৎসাধীন রয়েছেন। শিক্ষার্থীদের বক্তব্য, ভিসি ক্যাম্পাসের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, তাই তার আর দায়িত্বে থাকার নৈতিক অধিকার নেই। কুয়েটের ট্রিপল ই বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবদুল্লাহ মোহাম্মদ সিয়াম বলেন, উনি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকে হামলা চালিয়েছে।
এখন যদি উপাচার্য পদত্যাগ না করেন তাহলে আমরা ক্লাসে ফিরব না। এদিকে কুয়েটের প্রধান ফটকে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইনশৃঙ্খলা বাহিনী। খুলনা মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার নর্থ মোহাম্মদ নাজমুল হাসান জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে, তবে এখনও কোনো মামলা দায়ের হয়নি। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। সকাল থেকেই ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে। যদিও বাইরের দোকানপাট খুলতে শুরু করেছে, কিন্তু শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক কাটেনি। অনেকে নিরাপত্তার কথা ভেবে হল ছাড়ছেন। এদিকে আজ দুপুরে খুলনার প্রেস ক্লাবে কুয়েটের ঘটনার বিষয়ে জরুরি সংবাদ সম্মেলনের ডাক দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। সেখানে কেন্দ্রীয় নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে। সংবাদ সম্মেলনে সংঘর্ষের কারণ, বহিষ্কৃত নেতার বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হবে বলে জানা গেছে। ক্যাম্পাসে এখনও উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীরা পাঁচ দফা দাবিতে অনড়। কুয়েট প্রশাসন ও শিক্ষার্থীদের মধ্যে সমঝোতার কোনো সম্ভাবনা এখনও ক্ষীণ। সাম্প্রতিক পরিস্থিতি যে কোনো মুহূর্তে মোড় নিতে পারে। আমরা পুরো ঘটনাকে নজরে রাখছি। পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকুন।